আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দেশ পত্রিকাটি সরাসরি আওয়ামী বিরোধী পত্রিকা, এটা সকলের জানা, কারণ ওর সম্পাদক মাহমুদুর রহমান, তিনি আওয়ামী বিরোধী বয়ান তৈরি করেন এবং আওয়ামী বিরোধী ওনার জীবদ্দশা শুরু থেকে শেষ পর্যন্ত আছেন, এটা আপনারা জানেন। সে আমার দেশ পত্রিকার ইউটিউব চ্যানেলে একটা টক শো দেখলাম, উপস্থাপিকা অবশ্য নারী। সেখানে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অংশগ্রহণ করা সকল রাজনৈতিক দলের ভিপি প্রার্থীরা ছিলেন, সেটাও দেখলাম। আরও রাজনৈতিক দলের মানে মানে ছাত্রদের যে রাজনৈতিক দল সংগঠন, তার লোকজন ছিলেন সেখানে, শিবিরের সভাপতি ছিলেন দেখলাম। বাগছাসের মানে কাদের, মানে সেই কাদের বক্তব্য দিলেন। উনি বললেন যে বর্তমান সময়ে নারীরা যতটা অনিরাপদ এবং নারীরা যতটা ঝুঁকির ভেতরে আছে, ছাত্রলীগের সময় নারীরা এতটা ঝুঁকির ভিতরে ছিল না এবং নারীদেরকে ছাত্রলীগ নিরাপত্তা দিত এবং তাদেরকে যথেষ্ট মর্যাদা এবং সম্মান প্রদর্শন করত, তাদের নিরাপত্তার অন্ততপক্ষে কোনো ঘাটতি ছিল না। একথা বলায় উনি কিছু নজির দাঁড় করিয়েছেন যে চট্টগ্রামে বামপন্থী এক ছাত্রী নেতাকে কীভাবে একটা রাজনৈতিক সংগঠনের নেতা প্রকাশ্যে ফ্লাইং কিক মেরে ফেলে দিয়েছিল, তাকে আটক করার 3 দিন পরে তাকে আবার যখন ছাড়িয়ে নিয়ে আসা হয়েছিল তখন কিভাবে ফুলের মাল্য দিয়ে তাকে বরণ করা হয়েছিল, তিনি সেটা খুব সুস্পষ্টভাবে বলেছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বা একজন ছাত্রীকে কিভাবে গণধর্ষণের পদযাত্রা করার কথা প্রস্তাব দিয়েছিল এবং এটার পক্ষে যারা কথা বলবে তাদেরকে কিভাবে কি করা হবে এটা বলা হয়েছিল। তারপরে ক্যাম্পাসে বা মানে এটা নিয়ে খুব বেশি প্রতিবাদ সেই সংগঠন থেকে আসেনি। এরপরে ক্যাম্পাসে এক নারী ছাত্রীকে হেনস্থা করায় আর তাকে কিভাবে ফুলের মাল্য দিয়ে বরণ করা নেওয়া হয়েছিল আর সেটাও দেখেছেন। তার বিভিন্ন আইডি ছিল, সেই আইডি থেকে সে কীভাবে একের পর এক হিনিয়াস অ্যাক্টিভিটিস করতো বা মানে জঘন্য কর্মকাণ্ড করতো, সেটা প্রমাণ হওয়া সত্ত্বেও কীভাবে তাকে স্বাগত জানিয়েছে, মানে আদর্শগত দিক থেকে নারীদেরকে কীভাবে হেনস্থা করা হচ্ছে ক্যাম্পাসে, সেটা উনি বলেছেন। এবং বলছেন যে একটা ছেলে মেয়ে ক্যাম্পাসে বসে থাকবে, তারা যদি কোনো অনৈতিক কাজ করে সেটা প্রশাসন দেখবে, এরা কি করে এদের আইডি থেকে হেনস্থা করে অপমান অপদস্থ করে মেয়েদেরকে ডিসকারেজ করার জন্য উঠে পড়ে লেগে থাকে। এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। তিনি একদম ক্লিয়ার এবং কাট বললেন যে ছাত্রলীগ নারীদেরকে সম্মান করত, তাদের নিরাপত্তা দিত, তাদেরকে হেনস্থা করতো না, তারা সেই সময় নিরাপদ ছিল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।